সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 10শে ডিসেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু 25 সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার জেটুয়া পশুহাটে। এই জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজ মফিজুল ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে?
মোটামুটি তো কালকে তো এক গাড়ি বেচেছি, আবার আজকেও মাল কালেকশন করেছি।
ভাই আপনারা দেখতেছি বর্তমান সময় তো আপনি পর্যাপ্ত পরিমাণ গরু সেল করতেছেন, সেক্ষেত্রে এই যে একবারে আপনারা 15টা 20টা করে সেল করেন, আবার আবার দেখি যে অনেক গরু আপনারা কালেকশন করেন, এগুলো কোথা থেকে কালেকশন করেন?
জি, বিভিন্ন গ্রামের থেকে কালেকশন করি।
বিভিন্ন গ্রাম থেকে, মানে একবারে পাড়া পর্যায়ে আপনাদের লোক আছে, গ্রাম পর্যায়ে।
জি জি, গ্রামের লোক আছে আমাদের, আমিও যাই।
এখন আজকের কত পিস গরু আছে এখানে?
আজ 15 পিস মাল দেবো।
15 পিস।
জি,
আজকের দামে কেমন কি একটু সাশ্রয়ী থাকবে তো ভাই?
আর দাম যা দিবা না তো এমনি তো লস হয়ে যাবে না, দেখতেছি 70 75 80 গরু ব্যাট আছে।
মানে আজকের একটা বাড়া রেট থাকবে, সেটা কি দেখতে হলে তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
জি জি, হ্যাঁ জি, সম্পূর্ণ দেখা লাগবে।
আমরা দেখতে পাচ্ছি আজকে প্যাকেজের যে প্রথম যে গরুটা আছে, লাল কালার সুটান দেহ, এটা কি যাচ্ছে নাকি ভাই এখনো?
দু দাম।
দুই দাঁত।
জি, 80,000 টাকা চাওয়া দাম।
এই গরুটা কেমন কি দাম চাচ্ছেন? সিঙ্গেল 80 সিঙ্গেল চাওয়া দাম। এখন এটা চাচ্ছেন 80, কিন্তু আসলে মূল ধামাকা যখন দিবেন তখন তো এটা আরো কমে যাবে।
জি, তখন তো আপনার মানে 60-এর কাছে যাবে।
ভাই এই গরুটা যেভাবে আছে এখন বর্তমানে এটা মাংস কেমন হতে পারে আনুমানিক?
জি, এই 3 মণ 10 কেজি ওপরে আছে।
কম বেশি হতে পারে।
জি,
আজকে হাটে কি কোনো দরদাম পাইছেন? এটা কেমন দাম হয়েছে?
দাম হয়েছে 75 দাম কইছে।
75 দাম হয়েছে।
জি,
এরপর দেখতে পাচ্ছি যে কালো কালারের যে গরুটা রাখছেন 68, এটা বেচা বিক্রি টার্গেট
এটা হচ্ছে 68। জি, এটা আপনার 62,000 টাকা দেবে। জি, দু দাম।
62,000 টাকা হলে। এটা কি যাচ্ছে ভাই? দুই দাঁত। আমরা এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
ম্যাক্সিমাম গরু সব দাতা, হাওড়া দাতা মাল।
এটা কেমন দাম আছে? এটা টার্গেট কেমন গেছে?
এটা 70,000 টাকা, 1,000 কম হবে।
বেচা বিক্রি 1000 কম।
জি,
ভাই এই গরুগুলো আসলে সাধারণত কি খাদ্য খাবার বেশি খায়?
এ আপনার মনে করে যে খ্যার খাবে, গমের বসে কিছু খায় না, এগুলো খামারে পালতে হবে,
মানে আমাদের এই দক্ষিণ অঞ্চলের যে গরুগুলো আছে এগুলো তো সব ধরনের খাদ্য খাবার খায়।
সব খাবে ইনশাল্লাহ।
এরপর দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
এটার দাম তো 68,000।
68।
জি, 66,000 টাকা বিচার হবে।
এটা আজকে টার্গেট কেমন গেছে ভাই? 66,000 টাকা হলে দেবেন।
জি, এটা যাচ্ছে আপনার 65,000 টাকা।
আমরা এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে? 65।
জি, এটা আপনার 500 কমে দেওয়া যাবে।
এটা টার্গেট কেমন গেছে ভাই? 500 কম হলে দিবেন। এটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে আপনার 60,000 টাকা।
60।
জি, 500 কম।
এটা নিয়াত কেমন গেছে? 500।
জি, এটা 75,000, 1,000 কম।
এই লালটা কেমন কি দাম আছে? এটা বেচা বিক্রি 1000 কম।
জি, দু দাঁত গরু, আর ম্যাক্সিমাম গরু সব দাতা।
এটা কি যাচ্ছে নাকি ভাই? দুই দাঁত। মানে মানে ভালো খাদ্য খাবার দিলে এগুলো দ্রুত বেনিফিট আসবে।
জি জি জি,
ভাই এই লালটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে আপনার 68, 66 হবে।
এটা বেচা বিক্রি? এই যে কালোটা আছে
এটা চাচ্ছে আপনার 55,000, এটা 53,000 টাকা বিচার হবে।
এটা কেমন করে দিবেন আপনি? 53,000 টাকা হলে। এটা কেমন দাম আছে?
এটা 65, 65 চাইছি, 2,000 কম হলে হবে।
এটা টার্গেট 2000 কম।
জি,
এই এক জোড়া কালো কালার, এই জোড়াটা
এই জোড়া চাচ্ছে আপনার 1 লাখ মানে 16,000 টাকা।
1,16,000। বেচা বিক্রি
জি, 1,000 কমলে হবে।
10 করা যায় না? 1,10,000।
10 কিলো লস হবে, তারপর 10 দিলাম।
10।
জি,
এবার মসি কালার
এটা 65।
65।
জি, এই 60-এর মধ্যে কিন্তু ব্যস্ত।
এটা টার্গেট কেমন গেছে ভাই? 60-এর উপরে।
জি
আমরা এরপর যেটা দেখতে পাচ্ছি এর মাঝারি সাইজের, এগুলোটা কেমন দাম?
জি, এটা হচ্ছে আপনার 52,000 টাকা।
52।
জি, ও 48-50 এই টার্গেট।
এটা কেমন কি নিয়ে আছে আজকে?
জি,
48-50। আজকের একেবারে প্যাকেজের লাস্ট গরু এটাই। এটা কেমন দাম আছে?
এটা 55,000 টাকা।
এটা বেচা বিক্রি 500 কম।
এটা 500 টাকা কম হবে, যেহেতু দাম কম চাই বিলাইছে।
দর্শক, এত সময় আপনারা মাহফুজুল ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল দরদাম জানলেন। আমরা এখন ভাইয়ের কাছ থেকে জেনে নিব ভাই আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কেমন কি ছাড়বে। মাহফুজুল ভাই, আমাদের তো সিঙ্গেল দরদাম বললেন, কোনোটা 80 চাইছেন, কোনোটা 55 56 চাইছেন, কোনোটা 70 75। এখন এভারেজ মিলে কেউ যদি এই 15 পিস গরু নিতে চায়, সেক্ষেত্রে আজকে তাদের জন্য একেবারে ধামাকা রেট কেমন করে দিবেন?
ভাই এই যে গরুর দাম চাইলাম, কিন্তু আসলে দাম যখন প্যাকেজে চাই তখন লস হয়ে যায়, লাভ হয় না। আর প্যাকেজে যে বায়নাপত্র করে আসলে তখন দেওয়াই লাগে। এখন একবারে আজকে শুধু এই 15 পিস মাল যে ভাই নেবে অনলাইনে বায়নাপত্র করতে পারবে 58,500 টাকা।
58,500।
জি, এটা ফিক্স রেট, দাম কমে না, না মোটেই নাই।
এটাই ফিক্সড রেট, কোনো আজকে দামাদামের সুযোগ নাই। এখন হাসিলটাকে ফ্রি থাকবে,
হাসিল আমি করে দিতে পারবো না, তবে আমি আপনার জন্যই অর্ধেক করে দিতে পারি।
মানে হাফ করে দিতে পারবেন।
জি, হাফ করে দেবো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01737 40 53 57, অল টাইম খোলা।
নাম্বার তো অনলাইন খোলা থাকে। এখন দামের কোনো পরিবর্তন হবে না তো ভাই?
না না, পরিবর্তন নেই। এখন ভিডিও দেখি এখন বায়না করবে, এখন মাল রেখে দেবো।
তাহলে আজকে দাম থাকছে ফিক্সড রেট 58,500 টাকা।
জি জি,
গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমার ফোন নাম্বার যোগাযোগ করবে, সাতক্ষীরা জেলা তালা থানা আসতে হবে।
এখানে আসলে পেয়ে যাবে।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে যারা ভাইয়ের কাছ থেকে কিনবেন 58,500 টাকা, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি মফিজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ।